মাত্র 10 বছর বয়সে কোরআনে হাফিজা হয়ে তাক লাগালো ডোমকলের আফিয়া বিনতে রাকিব। বর্তমানে সে একটি বেসরকারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী। সেই স্কুলেই পড়াশোনা করে কোরআনে তালিম নেওয়া শুরু এই 10 বছরের কন্যার। মাত্র 1.5 বছরের ব্যবধানে হয়ে গেল কোরআনে হাফিজা। আফিয়া বিনতে রাকিবের বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের কুঠি এলাকায়। ছোট থেকেই পড়াশোনায় মেধাবী ছিল সে। বাবাও পেশাগত দিক থেকে সরকারি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এমনকি ডোমকলের একটি বেসরকারি স্কুলের পরিচালন কমিটির সদস্য। সেখানেই মেয়েকে ভর্তি করেন পড়াশোনার জন্য। অপরদিকে 2020 সালের দিকে ডোমকলের ভেলুরচক এলাকার ঈশা আতুল ইসলাম মক্তবে ভর্তি করেন আরবি শিক্ষার জন্য। এদিকে পড়াশোনার চাপ, অন্যদিকে আরবি শিক্ষার তালিম, দুই দিকের চাপ সামলে দিব্যি পড়াশোনা চালিয়ে যায় এই ছোট্ট আফিয়া বিনতে রাকিব। বাড়িতেও ছিল অভিভাবকদের নজর। বর্তমানে ডোমকলের বেসরকারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তারই মাঝে কোরআনে হাফিজ আফিয়া বিনতে রাকিব।
তোমরা স্টেজে চলে এসো। প্রথম রিজওয়ান, দ্বিতীয় আফিয়া, আফিয়া বিনতে রাকিব এবং তৃতীয় আব্দুর রহমান।
কিছুদিন আগে ডোমকলের মক্তব ঈশা আতুল ইসলামের ছাত্রছাত্রীদের দাস্তারবন্দি উপলক্ষে বাৎসরিক মাহফিলের আয়োজন করা হয়, যার মধ্যে চার হাফেজ হাফিজাদের পাগড়ি ও চাঁদির মুকুট পরানো হয়। পুরুষদের ক্ষেত্রে হাফিজদের পাগড়ি এবং মহিলাদের ক্ষেত্রে চাঁদির মুকুট পরানো হয় রবিবার। সাথে দেওয়া হয় নানান উপহার। এতে খুশি হয়েছেন গোটা পরিবার থেকে স্থানীয় মানুষজন।
আলহামদুলিল্লাহ, আমরা মনে করছি অতি সহজে হাফিজা কোরআন হাফিজা হয়েছে না। আমি বলি, যেহেতু আমি তার শিক্ষক, এদের চেয়ে বেশি মেহনত এনার মা বাবা, কেননা এদের মধ্যে সে বুঝ, সে জ্ঞান নেই যে আমাকে আগে বাড়তে হবে, কিছু করতে হবে। রাত দিন এদের পিছিয়ে লেগে এদেরকে দাঁড় করিয়েছে। আজ যাদেরকে আমরা দেখছি আকাশে নক্ষত্রের মতো তাকিয়ে বা রমজানের চাঁদের মতো দেখছি বললেই ভুল হবে না। আপনারা জানেন, এনাদের সকালে বেরিয়ে গেলে সন্ধ্যায় বাড়ি ফিরে ফজরের পর ঘুমানো অভ্যাস ছিল। প্রথম যখন হিফজ শুরু করলো, মসজিদের রুমে এসে ঘুমিয়ে যেতেন আধ ঘন্টা 1 ঘন্টা করে। আস্তে আস্তে সেই ঘুমটাকেও ত্যাগ করে দিয়ে প্রতিদিন 3 ঘন্টা 4 ঘন্টা করে বসে থেকে ক্লাসে নিজে পড়ে, মেয়েকে পড়ানোর জন্য রেখে চলে যায়নি, তারা 3 ঘন্টা 4 ঘন্টা করে বসে থেকে এখন পর্যন্ত তারা পাশে নিয়ে বসে থেকে মেয়েদেরকে পড়া করার পরে এখান থেকে তারা বাড়ি গিয়ে কোনোদিন খাওয়া দাওয়ার সময় পায়, কোনো সময় পায় না। এটা আমি জানি, যেহেতু আমি খুব কাছে থাকি। তো মা বাবার কোরবানি ছাড়া ছেলে মেয়েরা কোনোদিন আগে বাড়তে পারে না।
ভেলুরচক মক্তব ইশাআতুল ইসলামের শিক্ষক হাফিজ কারি গোলাম মুরসালিম জানান, 2020 সালে ভর্তি হয় আফিয়া বিনতে রাকিব। শুরু থেকেই দক্ষ ছিল সে, তাই তালিম নিতে খুব একটা জটিল ছিল না তার কাছে। বছরের ব্যবধানে হাফিজা হয়েছে সে, তাই চাঁদের মুকুট পরানো হয় মাদ্রাসার তরফ থেকে। এখন আরবি গ্রামার শিক্ষা, তারপর কোরআনে তফসির শিখবে সে। শুধু তাই নয়, আরও 3 ছাত্র হাফিজ হলে তাদের পাগড়ি পরানো হয়েছে। এই প্রথম ইলেকট্রিক সাইকেল ও ইলেকট্রিক বাইকের শোরুম আপনার শহর Domkal ও লালগোলায়। দিনের পর দিন যেভাবে তেলের দাম বৃদ্ধি পাচ্ছে, সে কথা মাথায় রেখে সাইকেল ও বাইক প্রেমীদের জন্য চলে এসেছে মোটোভোল্ট কোম্পানির ইলেকট্রিক সাইকেল ও বাইক। বিনা তেলে বিনা পরিশ্রমে চলবে 50 থেকে 100 কিলোমিটার পথ। আপনাদের বলে রাখি, বিনা তেলে বিনা পরিশ্রমে চলবে 50 থেকে 100 কিলোমিটার পথ। এই সাইকেল নারী পুরুষ উভয়ই পারবেন চালাতে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইলেকট্রিক সাইকেল ও বাইকের শোরুমে। স্থান Domkal বাস স্ট্যান্ড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।